News Bangla সকল দর্শকবৃন্দকে অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দীপাবলির আপনারা জানেন, দীপাবলির আনন্দে বাঙালি কিন্তু মেতে উঠেছে, বেরিয়ে গেছে, আমরাও একই সঙ্গে বেরিয়ে গেছি এবং আমরা ঘুরতে ঘুরতে এবার কিন্তু চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রতিমা, একই সঙ্গে মণ্ডপ, বেলঘরিয়া ফিডার রোড যুবকবৃন্দ ওয়েলফেয়ার সমিতির যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দাঁড়িয়েছি। এবং এখানকার যে বিশেষত্ব হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এখানে সবাই মিলেমিশে একসাথে কিন্তু এই পুজোটা করেন এবং শুধুমাত্র এই পুজো না, সারা বছর ধরে এই যে ওয়েলফেয়ার যুবকবৃন্দ যারা রয়েছেন এখানে কিন্তু তারা কিন্তু মানুষের পাশে দাঁড়ান, বিভিন্ন সমাজসেবামূলক কাজ এবং সাংস্কৃতিক ক্রিয়াকলাপ কিন্তু এনারা সারা বছর ধরে করে থাকেন। এবং একই সঙ্গে এই যে পুজো, এই পুজো উপলক্ষেও কিন্তু বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন হয়, তার পাশাপাশি এদের একটা বিশেষত্ব হচ্ছে গিয়ে এখানে কিন্তু অনেক অনেক পরিমাণ ভক্তদের হাতে প্রসাদ তুলে দেওয়া হয়, যেটা কিন্তু একটা রেকর্ড। প্রতিবারই কিন্তু তার সংখ্যা বেড়ে যাচ্ছে দিনের পর দিন। তো দেখতে পাচ্ছেন এইভাবেই এখানে পুজো চলছে এবং নিউজ বাংলার তরফ থেকে প্রত্যেকবারই এনাদের জন্য কিছু না কিছু একটা পুরস্কার থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। আমরা কিন্তু এসে গেছি সেই সুখবর এনাদের হাতে নিয়ে মানে হাতে তুলে দিতে। তো সেই জন্য নিউজ বাংলার টিম, নিউজ বাংলার জুরি মেম্বার সবাই একসাথে মিলিতভাবে মিলিতভাবে যেই সিদ্ধান্ত নিয়েছে তা হলো এই যে বেলঘরিয়া ফিডার রোড যুবকবৃন্দ ওয়েলফেয়ার যে সমিতি, তাকে নিউজ বাংলার তরফ থেকে এই যে এত সুন্দর মাতৃ প্রতিমা, তার রূপ এবং মায়াবী যে রূপ, তার জন্য এনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে সেরা প্রতিমা সজ্জার পুরস্কার। জোরে হাততালি, আপনাদের পুরস্কার আপনাদের কাছে।
টিচিয়ার্স পর ফিডার রোড যুবক বৃন্দ ওয়েলফেয়ার সমিতি, ফিডার রোড যুবক বৃন্দ ওয়েলফেয়ার সমিতি,
হিপ হিপ হুরে, হিপ হিপ হুরে, হিপ হিপ হুরে, জয় জয় জয়।
বলো কালী মা কি বলো, কালী মা কি বলো, কালী মা কি। কি বলবেন এই যে এত সুন্দর, এই যে আপনারা যে প্রতিবার এভাবে পুজো করেন এবং এত এত মানে ভক্ত বা দর্শনার্থীদের হাতে আপনারা পুরস্কার যে তুলে দেন, কি বলবেন?
সর্বপ্রথম আমি বলছি, আমি নিউজ বাংলাকে মানে নিউজ বাংলাকে অতিরিক্ত ধন্যবাদ এবং আমাদের অভিনন্দন। আমরা ফিডার রোড যুবক বন্ধু ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে এইটা যে আমরা করে আসি, আমাদের দীর্ঘ বছরের এটা কালী পুজো। আমাদের আগে সিনিয়ররা করতো, তার আগে জুনিয়ররা করতো। আজকে আমরা সেভেন্টি ওয়ানে পদার্পণ করেছি। আমাদের জুনিয়ররা এখন পুজো করেছে, আমাদের খুব ভালো হয়েছে, আমাদের ডেকেছে। আমরা সিনিয়র ছিলাম, আমরা পুজো ছেড়েছি, এখন ওদের সঙ্গে যুক্ত আছে, ডেকেছে, যার জন্য আসতে হয়েছে, আমাদের থাকতে হবে। আগামী দিনেও থাকবো, যতদিন বেঁচে থাকবো আমরা। কিন্তু আমাদের ফিডার রোড যুববন্ধু ওয়েলফেয়ার সমিতির যে পুজোটা আমরা করি, আমাদের ঐতিহ্য হচ্ছে সবসময় আমরা লোকের পাশে থাকি, আমরা লোকের উপকারে আমরা সবসময় থাকি। যে কোনো পরিবর্তনের জন্য কোনো কাজে লাগে আমাদের, আমাদের ডাকবে, অবশ্যই অল টাইম পাবে। এখন পর্যন্ত আমরা তিন হাজার পর্যন্ত মানে দর্শককে প্রসাদ বিতরণ করেছি এবং আরও করছি আমরা, মানে নিজেরা নিজেরাই আমরা তৈরি করি, আমরা লোক ভাড়া করি না, আমরা নিজেরাই আমরা ওই প্রোগ্রামটা তৈরি করে নিজেরাই প্রসাদ বিতরণ করি আমরা, সব আমাদের ক্লাবের মেম্বাররাই করি আমরা।
একদম খুব জোরে হাততালি। দাদা খুব ভালো করে বলেছেন কিভাবে এনারা করেন, এবং একই সঙ্গে সবার মুখে এখানে আসলে একটাই নাম, এবং আমরা প্রতিবারই আছি এবং এখানে এসে যার হাসি সবসময় দেখতে পাই মুখে লেগে রয়েছে, সে কিন্তু অন্য কেউ না, আমাদের বাপ্পা। বাপ্পাদার জন্য আগে জোরে হাততালি হবে এই হাসির জন্য। দেখবেন সকাল বিকাল রাত্রি দুপুর যখনই বাপ্পাদাকে দেখবেন যে বাপ্পাদা রয়েছে, সঙ্গে রয়েছে এক গাল হাসি। কি বলবেন বাপ্পাদা, এই যে পুজো এবং এত দিনের ঐতিহ্য, সেই ধারাকে কিন্তু আপনারা বয়ে নিয়ে যাচ্ছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু একজন তরুণ রয়েছে, হ্যাঁ জুনিয়র, তাহলে কি বলবেন?
বলছি আমাদের সিনিয়ররা এবার বলেছিল যে পুজোর মান যাতে না পড়ে, সেটাই বজায় রেখেছি। প্রতিভাটা প্রত্যেকবারের মতন আমরা ভালোই করেছি আর প্রত্যেকের সহযোগিতায় হয়েছে। আমরা প্রত্যেক একত্রভাবে কঠোর পরিশ্রম দ্বারা এত সুন্দর একটা পুজো উপস্থাপিত করতে পেরেছি। আগামী বছরও আরও ভালোভাবে করতে পারবো। সকলকে শুভেচ্ছা। জি নিউ বাংলাকেও আমাদের প্রতি ক্লাবের প্রতি থেকে পক্ষ থেকে শুভেচ্ছা। এই জানে আর কিছু বলার নেই।
বাহ, খুব জোরে হাততালি। হ্যাঁ এবার দাদা আর কি, হ্যাঁ বলুন, কি বলবেন, কেমন লাগে, কত আনন্দ হয়?
আমাদের খুব আনন্দ হচ্ছে, এরকম পুজো আরও আরও ভালো হয়, আর কি বলবো বলুন।
একদম। আচ্ছা দাদা কিছু বলুন যে কেমন কেমন লাগছে?
না, আমার তো খুবই ভালো লাগে সিনিয়র জুনিয়র মিলে এই পুজোটা যাতে বড় হয় চেষ্টা করার চেষ্টা করছি আমরা।
একদমই এই পুজো আরো আরো বড় হবে এবং আমরা যতদিন এখানে, হ্যাঁ হ্যাঁ, দুটো কথা বলুন। হ্যাঁ
এই পুজো একাত্তর বছর পার করে গেছি, আমরা কদিন থাকবো জানি না, কিন্তু পুজোর পর পুজো হয়ে যাবে, এটাই আমাদের ঐতিহ্য।
একদম, সবাই মিলে, সবাই মিলে এই যেভাবে, হ্যাঁ কিছু কিছু বলুন, হ্যাঁ সবাই মিলে যেভাবে কিছু বলো, কিছু বলো না, হ্যাঁ কেমন কেমন লাগে বলো, কত কতটা আনন্দ করে?
ভালো।
ভালো, খুব আনন্দ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আবাল বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে কিন্তু এই যে, হ্যাঁ হ্যাঁ কেমন কেমন লাগে?
না না, খুব ভালো লাগে পুজোতে একদম, মানে আমাদের এই পুজো কিন্তু একাত্তর বছর ধরে হয়ে যাচ্ছে, খুব আনন্দে সবাই কিন্তু আছি আমরা, খুব আনন্দ করি দু তিন দিন ধরে আমরা এখন প্রসাদ বিতরণ করছি, খুব আনন্দ আছি, খুব ভালো।
একদম একদম প্রসাদ বিতরণ করছেন নিজে হাতে এনারা সমস্ত কিছু করেন। এনাদের মধ্যে একটা আন্তরিকতা রয়েছে যেটা যেটা কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পারবেন। এভাবেই এই যে ফিডার রোড যুবকবৃন্দ ওয়েলফেয়ার সমিতির যে পুজো সেটা এগিয়ে যাক, দিন দিন এদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি, ঈশ্বরের কাছে মায়ের কাছে প্রার্থনা করি এভাবেই যারা এরা এরা যাতে সুস্থভাবে এভাবেই এই যে প্রোগ্রাম এনাদের যা কর্মকাণ্ড সেটা এভাবেই চালিয়ে নিয়ে যেতে পারে। আর সেই শুভেচ্ছা সেই শুভকামনা রেখে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.